তো ফেসবুকে চলে এসেছে নতুন একটি আপডেট, অর্থাৎ এখান থেকে যদি আমরা আমাদের প্রোফাইল আইকন যেটা আছে, অর্থাৎ আমাদের প্রোফাইলের সাথে যে থ্রি ডট মেনু আছে, এখানে যদি আমরা একটা ক্লিক করে দিই, তারপর এখান থেকে আমরা যাব হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্টে, তারপর এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখানে নিচে যে অপশনটা আছে, অর্থাৎ আমরা যেখান থেকে রিপোর্ট করি সেখানে যাবো আর কি। তো এখানে এই অপশনটা ক্লিক করে দিব। তারপর একটু লোড নেবে, কারণ এই জায়গাটার মধ্যে সবসময় একটু লোড নেয়, একটু ধৈর্য ধরুন কয়েক সেকেন্ড। সবসময় এই জায়গাটার মধ্যে একটু লোড নেয়, কারণ আমরা রিপোর্ট করতে আসলে এখানে একটু লোড নেয় আর কি। তো চলে আসছে, এখান থেকে আমরা চলে যাব ইনক্লুড এখানে। তারপর আমরা পেজে বা প্রোফাইলে যেখানে রিপোর্ট করি এখান থেকে এটা সিলেক্ট করে নিব। আমি যেহেতু পেজে রিপোর্টের মানে দেখাবো, এই জন্য পেজ সিলেক্ট করে নিলাম। তারপর এখানে যে নতুন অপশনটা যুক্ত হয়েছে, অর্থাৎ নতুন যে আপডেটটা আসছে, এখানে কিন্তু আগে শুধু এই যে দেখুন আপডেট ফ্রম ফটো, অর্থাৎ এই অপশনটা শুধু আগে ছিল, কিন্তু নতুন একটা যুক্ত হয়েছে, সেটার নাম হচ্ছে এখানে দেখুন রেকর্ড স্ক্রিন। এটা কিন্তু আগে ছিল না, ফেসবুকে এই অপশনটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। এখানে দেখুন যে রেকর্ড স্ক্রিন, ঠিক আছে, রেকর্ড স্ক্রিন কিন্তু নতুন যুক্ত হয়েছে, আগে শুধু এই নিচেরটা ছিল। হ্যাঁ, তো এটাই হচ্ছে আজকের আপডেট। তো এটা কীভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমরা চাইলে কিন্তু আগে রিপোর্ট করলে এখানে কয়েকটা ফটো আপলোড করতে পারতাম, অর্থাৎ কয়েকটা ফটো এখানে আমরা আনতে পারতাম। এখন চাইলে কিন্তু আমি ভিডিও রেকর্ড করতে পারবো, অর্থাৎ যে সমস্যাটা আমি ফেসবুকে দেখাতে চাইতেছি ওইটা স্ক্রিনশট না করে বা স্ক্রিনশট এখানে না নিয়ে আমি কিন্তু ভিডিও রেকর্ড করে করার মাধ্যমে কিন্তু এখানে আমি ফেসবুকের কাছে দেখাতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে এটা করার জন্য আমরা চলে যাবো এখানে উপরে যে রেকর্ড স্ক্রিন আছে এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে স্টার্ট now click করলে কিন্তু আমার মানে ভিডিওটা রেকর্ড হবে, আমি যে ভিডিওটা ফেসবুকে দেখাবো। অর্থাৎ আপনার যদি ইস্যু হয়ে থাকে তাহলে ইস্যুর জায়গায় গিয়ে বা ফেসবুকে থাকবে ভিডিওটা থাকবে আপনার তিরিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি ফেসবুককে আপনার ভিডিওটা ভালো করে দেখাবেন, যে যে সমস্যাগুলো আছে বা যে সমস্যার জন্য আপনি রিপোর্ট করতে চান ওই সমস্যাগুলো এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনি দেখাবেন। স্ক্রিন রেকর্ডটা হবে তিরিশ সেকেন্ড, ঠিক আছে। ঠিক আছে, আমি যদি এখানে স্টার্ট now click, তো এখানে নিচের দিকে দেখুন আমার স্ক্রিন রেকর্ডটা কিন্তু হচ্ছে, অর্থাৎ অর্থাৎ আপনি এখানে যা দেখাবেন, এখানে আমি যদি ইস্যুর মধ্যে যাই, যে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম, তারপর এখানে মনিটাইজেশন আসলাম, অর্থাৎ আপনি যেটা দেখাবেন এখানে তিরিশ সেকেন্ডের ভিতরে সেটা দেখাতে হবে। হ্যাঁ, অর্থাৎ আমি যে পেজ স্ট্যাটাসে গেলাম, তারপর এখানে যেহেতু আমার এই পেজে কোনো ইস্যু নেই, অর্থাৎ প্রোফাইলে আছে, অর্থাৎ এখানে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাকে দেখাতে হবে। তারপর এই যে অটোমেটিকলি কিন্তু এই দেখুন অটোমেটিকলি কিন্তু ভিডিওটা এখানে সেভ হয়ে চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু আগে ফটো দিয়ে রিপোর্ট করতে পারতাম, এখন আমরা ভিডিও অর্থাৎ স্ক্রিন রেকর্ড করেও কিন্তু আমরা ফেসবুকের কাছে আবেদন করতে পারবো বা রিপোর্ট করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিও শেষে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কে নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।